বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। শুধু দর্শকবৃন্দ, লাইফ অফ মদিনায় আমি মদিনার সব সৌন্দর্য আপনাদের তুলে ধরি। আজকে আমরা মদিনার একটি সুন্দর জায়গায় এসেছি। এই এই মদিনার কোবা এরিয়ায় আমরা জানি বনু কুরাইজ বা ইহুদি গোত্র ছিল, এবং ইহুদের মধ্যে অনেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইমান দিচ্ছে, আবার অনেকে দেয়নি, অনেকে মুনাফিকও করেছে। সেরকম একজন মুনাফিক কাব বিন আশরাফ। শুধু দর্শকবৃন্দ, এই জায়গাটা অনেক বড় জায়গা ছিল, এখানে তাদের ঘর ছিল, ইমারত ছিল, এবং ইমারত থেকে ডেকে পরবর্তীতে এই দিকটায় গিয়ে তাকে হত্যা করা হয়। তো আমরা চলুন এই পুরনো ইমারতটা একটু দেখার চেষ্টা করি, একটু উপরে গিয়ে এবার। সেই হয়তো পরবর্তীতে এটাকে অন্যরকম করা হয়েছে, কিন্তু আমরা একটু পুরনো ঘর সেই যুগের সেটা একটু দেখছি এখন। জিনিস আমরা দেখাবো। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন একজন মানবতার লোক ছিলেন, একজন মানবতা, তার সব কিছুতেই তার মানবতার দিকে, মানবতার পক্ষে তিনি ছিলেন। আমরা যখন আমরা জানি যখন কোনো যুদ্ধ বিগ্রহ হতো তখন অনেক শত্রুকেই তিনি মাফ করে দিয়েছেন, তাদের অনেক শত্রুকেই তিনি পুনর্বাসন করেছেন, তার ব্যবহারে মুগ্ধ হয়ে তারা আবার মুসলিম হয়েছে। এরকম অনেক কাহিনী আছে। কিন্তু যারা মোনাফেক ছিল তাদের ব্যাপারে তিনি ছিলেন প্রচণ্ড কঠোর কঠোর। তলোয়ারে যেমন ছিলেন তেমনি কোমল, মাফ করে দিয়েছেন। কিন্তু যারা মোনাফেক, মোনাফেকরাই আমাদের মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। সেই একটা মোনাফেকের নাম এখানে আছেন, তার বিশাল ইমারা, তিনি সেই যুগের বড় একজন জমিদার, বড় একজন লোক, কাব বিন আশরাফ। তিনি একজন লেখক ছিলেন এবং তার এই লেখনী দিয়ে ইসলামের প্রত্যেকটি কাজকে তিনি নেগেটিভভাবে এবং প্রচণ্ড রকম খারাপভাবে তুলে ধরতেন। সাহাবীদের চরিত্র নিয়ে, এমনকি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বিভিন্ন কবিতা লিখেছে। এবং আমার মুসলমানরা যখন বদরের যুদ্ধে জয়ী হয়েছে তখন তিনি হিংসায় বিদ্বেষে বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন করেছেন মুসলমানদের এবং কথা দিয়ে জিহ্বা দিয়ে আঘাত করেছে। আমরা সেই কাহিনীগুলো সব কিছু দেখাবো এবং তার কেল্লাটা আমি আপনাদেরকে এবার ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছি।
কাব ইবনে আশরাফ কাফির মিডিয়ার মুখপাত্র, জাতিগতভাবে আরব। বনু নাজিরের এক ইহুদি মহিলাকে বিয়ে করে সে ইহুদি ধর্ম গ্রহণ করে। তার ধনদৌলতের কমতি ছিল না। একাধারে সে ভালো কবি আর বাকপটু। আরবরা তাকে বেশ সম্মান করত। মুসলমানদের বিরুদ্ধে মিডিয়া ক্যাম্পেইনে সে ছিল সবচেয়ে সরব। ইসলামের প্রতি বিদ্বেষ তৈরিতে তার ছিল সক্রিয় ভূমিকা। এই মোনাফেক মদিনার প্রথম থেকেই ছিল বিশাল বড় মোনাফেক। বদর যুদ্ধে যখন মুসলমানরা বিজয় সূচিত করে, তখন এই কাব ইবনে আশরাফ অস্ত্র হিসেবে বেছে নিল তার কবিতার ভাষা। সে বলে বেড়াতে থাকে, মহান কুরাইশদের এভাবে পরাজিত হওয়ার চাইতে মরে যাওয়াই ভালো ছিল। কুরাইশদের সে ঠাট্টা বিদ্রুপ করে তাদের খেপিয়ে তুলত। কবিতার মাধ্যমে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের বিরুদ্ধে সবাইকে খেপিয়ে তুলল। মক্কায় গিয়ে কুরাইশদের সাথে সব সময় সময় কাটাতো, তাদের দুঃখের সঙ্গী হতো, প্রতিশোধ নেয়ার জন্য উদ্বৃত্ত করত। মক্কায় বসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ বিদ্রুপ করে সে বহু কবিতা লেখে। তার কবিতায় আরও এমন সব কথা থাকতো যা সহ্য করার মতো নয়। নাম উল্লেখ করে সে সাহাবীদের স্ত্রী ও তাদের সৌন্দর্য নিয়ে নোংরা নোংরা কবিতা লেখা শুরু করে। মুসলমানদের কাছে নারীদের পবিত্রতা ও মর্যাদা রক্ষা করা এক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাদের একান্ত গোপন বিষয় প্রকাশ করে ইসলামের মারাত্মক অপরাধ। সুধী দর্শকবৃন্দ, আমরা এখন এই যে যে জায়গাটা আছি এটা সেই আদের যুগের যে তাদের যে ঘর ছিল কাব বিন আশরাফের, এখান থেকে ডাকানো হয়। এখান থেকে যখন তার দুধ ভাই আসে এবং তাকে ডাক দেওয়া হয় যে ইয়া কাব, তখন সে নিচে আসে। তখন তার ওয়াইফ তাকে বলতেছিল যে আমি তো রক্তের গন্ধ পাচ্ছি, আপনি এখান থেকে নামবেন না। কিন্তু তারপর সে বলছে আমার দুগ্ধ ভাই এসেছে, অসুবিধা নেই। তখন তারা এখান থেকে হেঁটে হেঁটে এই কেল্লার মধ্যে এদিকে যান, এই যে কেল্লাটা আমরা দেখছি যে এই কেল্লার দিকে যান এবং ওখানে তাকে যে কাহিনী সেটা আমরা জানলাম, সেটা আমরা এখন দেখছি। কাব ইবনে আশরাফের মিডিয়া যুদ্ধের মোকাবেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বেছে নিলেন এই কাজের যোগ্য সাহাবী কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে। তিনি ছিলেন মুসলমানদের মধ্যে সেরা কবি। হাসান ইবনে সাবিত এমন সব কবিতা লিখলেন যে মক্কার লোকেরা একে একে সবাই কাব ইবনে আশরাফকে তাদের ঘর থেকে বের করে দিলেন।
তৎকালীন আরবে কবিতাই ছিল মিডিয়া। একটি তীক্ষ্ণ সাহিত্য রসময় কবিতা মুহূর্তের মাঝে পুরো আরবে ছড়িয়ে পড়ত। অনেকটা যেভাবে আজকাল কোনো একটি লেখা বা ছবি ইন্টারনেটে ভাইরাল হয়, কবিতা যেমন কাউকে সম্মান দিয়ে দিত, তেমনি এই কবিতাই ছিল কারো ইজ্জতহানি করার মোক্ষম অস্ত্র। কাব ইবনে আশরাফও ঠিক একই কাজ করছিল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একটি মিডিয়া যুদ্ধ চালিয়ে যাচ্ছিল এবং সামরিক যুদ্ধের প্রভাবক হিসাবে কাজ করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জিজ্ঞেস করলেন, আল্লাহ তার রাসূলের ক্ষতি করছে যে পাপিষ্ঠ, সেই কাব ইবনে আল আশরাফের হাত থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে এমন কে আছে? এগিয়ে এলেন আনসারি সাহাবী মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা। শুধু দর্শকবৃন্দ, আমার পিছনে একটা ঘর ছিল। এই পুরো এরিয়াটা আসলে ইহুদিদের বনু কুরাইজা। আমরা জানি মদিনাতে মাত্র রসুলের সময়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মাত্র দুটো গোত্র ছিল ইহুদিদের, বনু কুরাইজা ও বনু কাইনুকা, তাদের গোত্র। এখানে আমরা দেখব কোবার আশেপাশেই তাদের গোত্র ছিল এবং কোবায় ছিল অনেক খেজুর গাছ। আর এই এরিয়াটা টোটালটাই ছিল কাব বিন আশরাফের এরিয়া। তিনি একজন আসলে অনেক সেই যুগের অনেক বড় ধরনের একজন মানে সম্ভ্রান্ত ঘরের লোক ছিল। তিনি আসলে মূলত ছিল আরবি, কিন্তু বা একজন এটা এখানে এই এইটার ভিতরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এখন টোটালটাই লক করা হয়েছে। এটা মিনিস্ট্রি অফ হেরিটেজ তারা এটা লক করে দিয়েছে, কিন্তু আমরা কাহিনী জানি এবং এই স্থানটাও জানছি। এটা আমরা যদি যারা আসি তারা কোবা থেকে যদি আসি, কোবা থেকে যে যে ব্রিজটা, ব্রিজটা থেকে সোজা আসার পরে এই যে এই জায়গাটা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আমি অবশ্য লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই।
মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা একা একাই কাবের কাছে গেলেন। বললেন, দেখো, কষ্টের কথা আর কি বলবো, ওই মোহাম্মদ লোকটা, তিনি একটু কৌশলীভাবে কথা বলল, আমাদের মুসলমানের বিরুদ্ধে কথা বলল। কাব ইবনে আশরাফ খুবই খুশি হলো এবং তিনি ভাবল, ঘরের শত্রু দিয়েই আমরা মুসলমানদের আরও ক্ষতি করতে পারবো, আমরা একটি দল গঠন করে ফেলি। কৌশলে তিনি কাব ইবনে আশরাফের আস্থাভাজন হয়ে গেল, সেদিনের মতো চলে গেল। এরপরে আরেকদিন আরেকজন সাহাবী কাবের দুধ ভাই আবু নাইলাও কাবের কাছে গিয়ে তিনি বিভিন্ন কথা বলে কাবের আস্থাভাজন হয়ে গেল। তিনিও কাবের কাছে কিছু অস্ত্রের বিনিময়ে খাবার কেনার চুক্তি করলেন, সেই সাথে আরও কিছু বন্ধুকে নিয়ে আসতে চাইলেন। বললেন যে তারাও অস্ত্র বন্ধক রেখে কিছু খাবার নিতে চায়। কাব রাজি হলো। সেদিনের মতো তিনি চলে গেলেন। ফিরে এলেন একটি দল নিয়ে, ছোট একটি দল। দিনটি ছিল চোদ্দই রবিউল আউয়াল, তৃতীয় হিজরি। তারা কাবের বাড়িতে এসে প্রথমে আবু নাইলা, কাবের দুধ ভাই কাব বিন আশরাফকে ডাক দিলেন। তার বিবি রাতের অন্ধকারে আবু নাইলা ডাক শুনে ভয় পেয়ে গেল। স্বামীকে বলল, কোথায় যাচ্ছ তুমি? আমি এই ডাকে রক্তের গন্ধ পাচ্ছি। স্ত্রীর কাছে নিজেকে সাহসী প্রমাণ করে কাব নিচে নেমে এলো। তারা প্রস্তাব দিলেন, এক কাজ করি, চলো আজু ঘাটির দিকে, এই যে ঘাটিটা দেখা যাচ্ছে এই ঘাটের দিকে যাই। কাব রাজি হলো। তারা তাকে তার দুর্গ থেকে দূরে সরিয়ে নিতে চাচ্ছিল। পূর্ব পরিকল্পনা অনুসারে আবু নাইলা অথবা মোহাম্মদ ইবনে মাসলামা দুজনের একজন কাবের চুল থেকে গন্ধ নেবে এবং তারপর তাকে হত্যা করা হবে পরিকল্পনা মাফিক। এরপরে আবার যখন তিনি শুঘ্রে নিলেন তখন সবাই তাকে একযোগে আক্রমণ করে হত্যা করে। কাবের চিৎকার দিয়ে উঠল, সাথে সাথে দুর্গের আলো জ্বলে উঠল। সব লোকজন চিৎকার করে বেরিয়ে আসার চেষ্টা করলো। কৌশলে আমাদের সাহাবিগণ সেখান থেকে পালিয়ে আসলো। কাব ইবনে আশরাফের হত্যা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? সাহাবিদের নিবেদিত আত্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো আদেশ সাহাবীরা খুব গুরুত্বের সাথে গ্রহণ করতেন। কাব ইবনে আশরাফকে হত্যার দায়িত্ব নেয়ার পর মোহাম্মদ ইবনে মাসলামা দুশ্চিন্তায় তিন দিন কিছু খেতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত ও নির্ভর করতে বললেন, তুমি তোমার সাধ্যের সর্বোচ্চটা চেষ্টা করো, ফলাফল আল্লাহর হাতে। এই ঘটনার পর ইহুদি এবং মুশরিকরা খুব ভয় পেয়ে যায়। তারা পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, গতকাল রাতে আমাদের নেতাকে হত্যা করা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যা কেন করা হয়েছে সা খুলে বলেন। এরপর তাদের সাথে কৃত চুক্তি নবায়ন করেন এবং তাদেরকে একটি অঙ্গীকারনামা লিখে নিয়ে আসতে বলেন, যেখানে তারা এই ধরনের কাজ দ্বিতীয়বার না করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ হয়।